রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crime pen dot blogspot dot com. আবারও কলঙ্কিত হল মন্দির নগরী উদয়পুর। গতকাল অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় উদয়পুর কাঁকড়াবন থানাধীন দুধ পুষ্করণী এলাকার কৃষ্ণ দাসের ছেলে হৃদয় দাস এলাকার সাত বছরের এক নাবালিকা শিশু কন্যাকে বলপূর্বক ধর্ষণ করে বলে পরিবারের লোকজন জানতে পারে। রাতেই কাকড়াবন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে অভিযুক্ত হৃদয় দাসের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা কাকড়াবন থানায় ছুটে যান। রাতেই পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে হৃদয় দাসকে গ্রেপ্তার করে কাকড়াবন থানায় নিয়ে আসে। পরে মহকুমা পুলিশ আধিকারিক সাংবাদিকদেরকে জানান যে অভিযুক্তের বিরুদ্ধে তিনশো ছিয়াত্তর এবি, তিনশো ছেষট্টি দুই এ, পাঁচশো ছয় এবং পক্সো আইনের ছয় ধারায় মামলা হাতে নিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। রাতেই মেডিকেল করানো হয়েছে। বুধবার আদালতে প্রেরণ করা হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা।
হ্যাঁ, আজকে বিকালবেলায় একটা কমপ্লেন আসে আমাদের এই কাকড়াবন থানায়, একটা সাত বছরের মেয়েকে তারই এলাকার প্রতিবেশী মানে বলপূর্বক রেপ করে। এই ইনফরমেশনটা পাওয়ার পর আমাদের কাকড়াবন থানায় একটা কেস নথিভুক্ত হয় under section three seventy six A B oblique three seventy six two N five zero six এবং পক্সো অ্যাক্টের ছয় ধারায় আমরা একটা কেস রেজিস্টার করি। কেস রেজিস্টার করার পর on the basis of evidence যেটা সোফার কালেক্টেড, যে ইনভলভ যে কালপ্রিটটাকে অ্যারেস্ট করা হয়েছে, ওর নাম হৃদয় দাস এবং tomorrow he is being forwarded to court এবং এখন কেসটা তদন্ত চলছে। আগামীকালকে, আজকেই, আজকের মধ্যেই ওই ভিকটিম মেয়েরও মেডিকেল বাগেরা সব কিছু করে কালকে আসামিটাকে কোর্টে পাঠানো হবে।
সভ্যতার অগ্রগতির সাথে সাথে যেভাবে সামাজিক অপরাধ বৃদ্ধি সহ মানুষের জ্ঞান বুদ্ধি বিবেক লোপ পাচ্ছে, তাতে উদ্বিগ্ন বিভিন্ন মহল। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.